আসসালামু আলাইকুম, খবর পাঠ করছি Ali Azgar. ইটালিতে বিদেশিদের আনাগোনা কমানোর কথা বলছেন মনফ্যালকনের মেয়র। বাংলাদেশিদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধে নেমে পড়েছেন ইতালির এক শহরের মেয়র। ৩০,০০০ বাসিন্দার শহর মনফ্যালকন ইতালির অন্য যেন কোনো নগরীর চেয়ে অনন্য। কেননা শহরের প্রায় এক তৃতীয়াংশ জনগোষ্ঠী বিদেশি, যাদের মধ্যে অধিকাংশ আবার বাংলাদেশি মুসলিম। ৯০-এর দশকে বড় বড় প্রমোদতরী বানানোর জন্য এই বাংলাদেশিরা মনফ্যালকন শহরে পাড়ি দেন। আর এতেই নাকি মনফ্যালকনের সংস্কৃতির নির্যাস হুমকির মুখে পড়েছে বলে দাবি করেছেন শহরটির নারী মেয়র অ্যানা মারিয়া সিসিন্ত। অভিবাসন বিরোধী মনোভাবকে উস্কে দিয়েই ক্ষমতায় এসেছিলেন চরম ডানপন্থী লীগ পার্টির এই নেত্রী। এখন তিনি নেমেছেন নতুন মিশনে। শহর সুরক্ষা নামের এই মিশনের আওতায় সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে খ্রিস্টান মূল্যবোধকে সুপ্রতিষ্ঠিত রাখার ঘোষণা দিয়েছেন মেয়র অ্যানা মারিয়া। ইতালীয় নাগরিক যে কোনো পশ্চিমা সংস্কৃতির বিশ্বাসী পোশাকও পরেন তেমন, যেখানে বাংলাদেশি নারীদের দেখা যায় সালোয়ার কামিজ আর হিজাবে। শহরটিতে আরও রয়েছে বাংলাদেশের হালাল দোকান ও রেস্টুরেন্ট। এইসবও দৃষ্টিকটু চক্ষুশূলের মেয়রের কাছে। শহরের অধিকাংশ বাংলাদেশি বসতেন, সেখান থেকে বেঞ্চগুলো সরিয়ে ফেলেছেন অ্যানা মারিয়া। প্রশাসন সমুদ্রের তীরে মুসলিম নারীরা যে পোশাক পরেন তার বিরুদ্ধেও আওয়াজ তুলেছেন তিনি। শহরের দুটি ইসলামিক সেন্টারে জামাত নামাজ আদায় নিষিদ্ধের পর মনফেলকনের উত্তেজনা আরও বেড়ে যায়। ইতালির আইনে যে কোনো ধর্মের কথা বলা হয়েছে, তাতে ইসলামের কোনো উল্লেখ নেই। আর সেই সুযোগটাই আজ কাজে লাগাতে চাইছেন অ্যানা মারিয়া। তবে মনফেলকনের বসবাসরত বাংলাদেশিরা বলছেন, মেয়রের এই সিদ্ধান্ত।